আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম বাটিক কালেকশন। দেন খুবই সুন্দর এবং হিট কালেকশন দেখেন, জান চান জটপট স্ক্রিনশট দিয়ে চাইলেই অর্ডার করতেন। সমগ্র বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিই, সুন্দরবন এসে পড়ে আমরা মাল পাঠাতে দিই। ব্যাক সাইডে দেখায় দাও, দাম মাত্র আপনার পাঁচশো টাকা। জানি চান জটপট স্ক্রিনশট দিয়ে চাইলেই অর্ডার করতে। এটা ওনারা দেখায় দাও, ওনারা জাস্ট ওয়াও একটা ওনা দেখেন। আচ্ছা, প্যান্টের কাপড় দেখে দেখো, এই দেখেন হাতের কাপড় আর প্যান্টের কাপড় দেখেন খুবই সুন্দর। আর এই দেখেন ওনারা দেখেন অসম্ভব সুন্দর ওনারা। যদি ভালো লাগে জটপট স্ক্রিনশট দিয়ে চাইলেই অর্ডার করতে পারেন। আমরা সমগ্র বাংলাদেশে হোম ডেলিভারি করি, সুন্দরবন এসে পড়ে আমরা মাল পাঠাই থাকি। এটা কালারগুলো দেখাই দাও, পাঁচটা কালার দেখাই দাও। এই দেখেন এটা সুন্দর সুন্দর পাঁচটি কালার, এই দেখেন সুন্দর সুন্দর পাঁচটি কালার, যাদের ভালো লাগবে ঝটপট স্ক্রিনশট দিয়ে চাইলেই অর্ডার করতে পারেন। এই দেখেন আরেকটা অসম্ভব সুন্দর ডিজাইন দেখেন, খুবই সুন্দর, একদম আবার রং ধনু ডিজাইনের মতো করা দেখেন খুবই সুন্দর। যা দেখেন আগেটা ছিল দেবদাস, এটা আবার দেখেন মাকড়সা ডিজাইন দেখেন। জান চান ঝটপট স্ক্রিনশট দিয়ে চাইলেই অর্ডার করতে পারেন। দাম মাত্র পাঁচ ছ টাকা। ব্যাক সাইডে দেখা দাও, back side front side same, এবং যে কোনো সাইজের মা বোনদের এটা হয়ে যাবে। কিন্তু এটা দিয়ে আপনারা চাইলে কিন্তু গোল জামা বানাতে পারবেন না। দেখেন খুবই সুন্দর ডিজাইন। এই দেখেন হাতা কাপড়টা, আর এই দেখেন প্যান্টের কাপড় এক কালার, আর এই দেখেন ওনাটা দেখেন খুবই সুন্দর ওড়না। যদি ভালো লাগে ঝটপট স্ক্রিনশট দিয়ে চাইলেই অর্ডার করতে পারেন, চাইলেই কিন্তু আপনারা অর্ডার করে ফেলতে পারেন। দেখেন খুবই সুন্দর ডিজাইন, মাথা নষ্ট করা ডিজাইন। ভিউয়ার্স পরবর্তী এটার পাঁচটি কালার দেখাই দাও। এই দেখেন এটা পাঁচটি কালার দেখেন খুবই সুন্দর পাঁচটি কালার। পরবর্তী ডিজাইনে দেখেন চারটি ডিজাইন আছে, চারটি ডিজাইনে দেখাই দেবো। যদি ভালো লাগে ঝটপট স্ক্রিনশট দিয়ে চাইলেই অর্ডার করতে পারেন। সমগ্র বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করতে, সমগ্র বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে থাকি। দেখেন খুবই সুন্দর, ব্যাক সাইডে দেখা দাও। এই দেখেন ব্যাক সাইড দেখেন খুবই সুন্দর। নিচে ঝটপট স্ক্রিনশট দিয়ে চাইলেই অর্ডার করতে পারেন। এই দেখেন হাতের কাপড় আর প্যান্টের কাপড়, আর এই দেখেন ওনাটা দেখেন খুবই সুন্দর। যা নেবেন ঝটপট স্ক্রিনশট দিয়ে চাইলেই অর্ডার করতে পারেন। দাম মাত্র পাঁচশো টাকা। বাটিকে পরার কিন্তু অন্যরকম একটা শান্তি বা মজা আছে বলতে পারেন। দেখেন খুবই সুন্দর ডিজাইন, চমৎকার কালেকশন। এই দেখেন আরেকটা ডিজাইন দেখেন, যা নেবেন ঝটপট স্ক্রিনশট দিয়ে চাইলেই অর্ডার করতে পারেন। ব্যাক সাইডে দেখা দাও, এই দেখেন ব্যাক সাইড দেখেন খুবই সুন্দর। প্যান্টের কাপড়টা দেখা দাও, হাতের কাপড়টা দেখা দাও। এই দেখেন হাতের কাপড় আর প্যান্টের কাপড় ওনাটা দেখা দাও। আর এই দেখেন ওনা দেখেন খুবই সুন্দর ওনা। যদি ভালো লাগে ঝটপট স্ক্রিনশট দিয়ে চালিয়ে অর্ডার করতে। এটা কালারগুলো দেখা দাও ভিউয়ার্স, দুটা ডিজাইনের কালার দেখা দাও, যাতে ভালো লাগবে ঝটপট স্ক্রিনশট দিয়ে চালিয়ে অর্ডার করতে পারেন। পরবর্তী কালার প্রতি ডিজাইনেরই পাঁচটি করে কালার আছে, আপনার যেই কালার মন চায় আপনারা কিন্তু পছন্দ মতো নিতে পারেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।